আজ বানিয়েছি মিষ্টি মুখ করার জন্য একটা স্পেশাল মিষ্টি, যেটা সবারই পছন্দ, রসমালাই। তো দেখা যাক কী করে বাড়িতে রসমালাই বানানো যায়। প্রথমে 500 গ্রাম ছানা নিয়েছি। ছানাটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওই ছানার মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে ময়দা, 2 চামচ পরিমাণে চিনি আর একদম সামান্য বেকিং সোডা দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে ছানার সঙ্গে সবগুলোকে মাখিয়ে নিয়ে এবার হাতের মধ্যে ডলে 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 ছানাগুলোকে মাখাবো। ছানাটা ভালোভাবে মাখা হয়ে গেলে এবার ছোট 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 করে ছানাগুলোকে বলের আকার করে বানিয়ে রেখে দেবো। রসমালাই দোকানে খেতে গেলে ছানার যে মিষ্টিগুলো হয় সেগুলো একদমই ছোট ছোট হয়, সেরকমভাবেই ছোট ছোট করে বানিয়ে রেখে দেবো। এবার ছানার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এরপরে বানিয়ে নেব মিষ্টির জন্য সেরা। প্রথমে 1.5 কাপ চিনি দিলাম। 1.5 কাপ চিনির মধ্যে দিয়ে দেবো 6 কাপ পরিমাণে জল। চিনির শিরাটা কিন্তু একদম পাতলা হবে, খুব গাঢ় শিরা হবে না। এবার ভালো করে চিনির শিরাটা ফুটতে দিতে হবে। চিনির শিরাটা ভালোভাবে ফুটে গেলে এবার ওর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা ছানার বলগুলো দিয়ে দেবো। সব ছানার বলগুলো দিয়ে দিলে এবার একটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতন ফুটতে দেবো। 10 মিনিট ফোটা হয়ে গেলে এবার একটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে দিতে হবে, যাতে মিষ্টিগুলো দুই দিকই ভালোভাবে রসে ভিজে যায়। এবার ভালোভাবে মিষ্টিগুলো রসের মধ্যে ডুবে গেছে আর মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে রসও ঢুকে গেছে। এবার গ্যাস অফ করে মিষ্টিগুলোকে একটা ছাঁকনির মধ্যে রেখে দিতে হবে, যাতে মিষ্টির সব রসগুলো বেরিয়ে যায়। মিষ্টির মধ্যে কিন্তু রস থাকলে রসমালাই হবে না। সব মিষ্টিগুলোকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে রস ঝরাতে দিয়েছি। এবার আবার একটা পাত্রে নিয়ে নিলাম 1 লিটার পরিমাণে দুধ।
দুধটাকে ভালোভাবে ঘন করে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চিনি আর এলাচ গুঁড়ো করে নেওয়া। ভালোভাবে দুধটা আর একটু পরিমাণে ঘন করে নিতে হবে। এদিকে আমার মিষ্টি থেকে সব রস বেরিয়ে গেছে, আর ওদিকে দুধটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এবার ওই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেবো এক এক করে মিষ্টিগুলো। মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। দিয়ে দুধের মধ্যে ফুটতে দিতে হবে প্রায় 10 মিনিটের মতন। 10 মিনিটের মতন ফোটানো হয়ে গেছে। দুধটাও অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে আর মিষ্টিগুলোর মধ্যেও দুধগুলো ঢুকে গেছে। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের বাড়িতেই রসমালাই। কেমন লাগছে দেখে? লাগছে না খুব লোভনীয়? একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখো।